আপনি কিভাবে আত্মবিশ্বাস জুগিয়েছেন,
ক্যামেরা ভালো।
একটা এডুকেশন, একটা সুরক্ষা, আর একটা হচ্ছে রিলেশন। হ্যাঁ স্যার, আমাদের বন্ধু সাইন।
জীবনটাকে একটুও বিপথগামী হতে দেননি।
Hello everyone, welcome back to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর যারা ভালো নেই তারা আমার ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি তোমাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। এখন বাজে দুপুর একটা, আর আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বনগাঁয় যাব, ওখানে টিউশনে আমাদের আজকে Teacher's day celebration হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্রথমেই করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবে। আমি এখন অটোর জন্য অপেক্ষা করছি, এখান থেকে যাব গোপালনগর, ওখান থেকে যাব বনগাঁ। তোমরা কিন্তু অবশ্যই ব্লগটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। চলো এখান থেকেই আজকের ব্লগটা শুরু করি।
প্রায় পনেরো মিনিট অপেক্ষা করার পর অটো চলে আসলো, আর আমি এখন অটোতে উঠে পড়েছি। এখন এখান থেকে যাব গোপালনগর, তারপর ওখান থেকে বাস ধরবো। তো গাইজ, অটো থেকে নেমে গেছি, এখন আমি আছি গোপালনগরে দাঁড়িয়ে, এখানে বাসের জন্য অপেক্ষা করছি। তো বাস এলে এখান থেকে যাব বনগাঁ। বাস আসতে অনেকটা লেট করেছিল, তো অবশেষে বাসে আমি উঠে গেছি। প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করার পরই আমি বাসে উঠতে পেরেছি। অনেকটা লেট হয়ে গেছে আজকে, আমাদের যাওয়ার কথা ছিল দেড়টার মধ্যে, বাট এখন অলরেডি দেড়টা কিন্তু বেজেই গেছে।
তো গাইজ, আমি নেমে গেছি বাস থেকে। তো এই রাস্তাটা দিয়ে পাঁচ মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাব স্যারের বাড়িতে। তো যখন আমি বাসে ছিলাম প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। বাস থেকে যখন নামি তখন বৃষ্টি থেমে গিয়েছিল, আর এইদিকেও বৃষ্টি হয়েছে, খুব হালকা পাতলা বৃষ্টি হয়েছে।
বাস থেকে নেমেই এখানে একটু হেঁটে যেতে হয় আমাদের। তো এখান থেকে সাত থেকে আট মিনিট লাগবে স্যারের বাড়ি যেতে। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ করে একটু আগে বৃষ্টি হলেও কেন জানি না এখন প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। ফাইনালি স্যারের বাড়িতে চলে আসলাম। আমাদের আসার কথা ছিল দেড়টার মধ্যে, বাট অলরেডি এখন দুটো বাজে। আর অনেকে দেখলাম চলেও এসছে ওখানে, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে সবাই বসে আছে ভিতরে। তো এখন আমি ভিতরে যাব। শারমিনও এখনও আসেনি, ওকে ফোন করেছিলাম, ও বললো ও এখনও অটোতে বসে আছে, ওর একটু লেট হবে আসতে। তো আমি এখন বসে আছি, আর এদিকে দেখছি সবাই টাকা পয়সার হিসাব করছে যে কে কত টাকা দেবে। অবশেষে শারমিন চলে আসলো। শারমিনকে আজকে অনেক সুন্দর লাগছে দেখতে, ওর ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমাদের দুজনকে আজকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। ফাইনালি আমাদের এখানে টাকা পয়সার হিসাব কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের চারজন ব্যাচমেট এখন চলে গেল গিফট কেনার জন্যে। এখন বাজে প্রায় পৌনে তিনটে, আর আমরা সবাই এই রুমের মধ্যে চলে এসেছি, বসে পড়েছি। আর এটা হলো আমাদের স্যার। তো আজকের সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো যে আজকে স্যার আমাদের সবাইকে নিয়ে কুইজ কম্পিটিশান করাবেন।
যাওয়ার মতো সোজা বেঁকে যাচ্ছে লোকটা।
আচ্ছা চলে
আর এদিকে যারা গিফট আনতে গিয়েছিল তারা অলরেডি চলে এসছে। যখন এরা গিফট আনতে গিয়েছিল তখন স্যার কিন্তু বারবার আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে এরা সবাই কোথায় গেছে কোথায় গেছে, বাট আমরা কেউই কিছু বলছিলাম না। তো এখন সবাই চলে এসছে, এখন আমাদের শুরু হবে কুইজ কম্পিটিশান। আমাদের চারটে গ্রুপে ভাগ করে দিয়েছে সবাইকে। তো গাইজ আমাদের কুইজ কম্পিটিশান এখন শেষ হয়েছে, আমরা অনেক মজা করছি। আকাশদার বিনিময়দার টিম জিতে গেছে। কুইজ কম্পিটিশানের সময় আমাদের ফোন অ্যালাউ ছিল না, সেই জন্যে আমি ভালোভাবে পুরোটা ভিডিও করতে পারিনি। কুইজ কম্পিটিশনের সময় আমাদের সবার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে লড়াই ছিল। যাই হোক, আকাশদা বিনিময়দার টিম অনেক বেশি স্ট্রং ছিল, যার জন্যে আকাশদারা জিতে গেছে। আর এদিকে স্যার আজকে আমাদের সবাইকে আইসক্রিম খাইয়েছে, বাট আমি আর শারমিনা আইসক্রিম খাবো না, সেই জন্যে স্যার আমাদেরকে ক্যাডবেরি কিনে দিয়েছে। আমি, শারমিনা, দীপাঞ্জন এই তিনজন আমরা কিন্তু আইসক্রিম খাইনি, তাই আমরা তিনজন খেলাম ক্যাডবেরি।
সত্যি না, সবসময় এরকম চেষ্টা করবে আমার জন্য।
এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম স্যারকে গিফটটা দেওয়ার জন্যে। স্যার এখন গিফটটা আনবক্সিং করছে। আমরা স্যারকে দিয়েছিলাম একটা সুন্দর গণেশের মূর্তি, আর আজই ছিল গণেশ চতুর্থী, তো স্যার গণেশের মূর্তিটা পেয়ে অনেক খুশি হয়েছিল, স্যারের অনেক পছন্দ হয়েছে। তো আমি স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিয়েছি, তো তোমরাও দেখে বলো যে কেমন হয়েছে এই মূর্তিটা, কমেন্টে তোমরা সবাই জানাও। এরপর স্যার আমাদের অনেক কিছু বলছিল, তো তোমরাও শুনে নাও স্যার আমাদের কি কি বলেছে। পুরোটা তো দেওয়া সম্ভব হয়নি, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই যেটুকু দিয়েছি তোমরা শোনো।
আর একটা জায়গায় সেলিম চিশতি আর নিজামুদ্দিন আউলিয়া আমার কাছে খুব ফেমাস লোক। কি বললাম কথাটা? আজকে যেভাবে দেখছি এরা এরা খুব একটা নাম পেল না, কারণ আমাদের এই এই জগতে নাম করা খুব মুশকিল হয়ে যায়। সেলিম চিশতি মানে যদি কোনো সময় ওই জায়গায় যাস, আর বুলন্দ দরওয়াজার নাম শুনেছিস?
হ্যাঁ।
ওর মধ্যে গিয়ে সেলিম চিশতি দরবার, বড় গেটটার মধ্যে গিয়ে ভেতরে যখন যাবি, কিছু না করিস একটা চাদর নিয়ে ওখানে ফেলবি ওইটা। বা নিজামুদ্দিন আউলিয়ার ওখানেও যদি যাস, এই দুটো জায়গা আমি বলে রাখলাম। কেন বললাম, গল্পটা আজকে করতে পারছি না, খুবই খুশি একটা গল্প আমি শোনাবো, ঠিক আছে। আর একটা পদ্মনাভ টেম্পল, পদ্মনাভ টেম্পল ওই কারণে যাবো না আমি, অনেক কোন গড আছে, বাট দেখবো কিভাবে আমাদের অ্যানসেস্টাররা তাদের সম্পদকে রাখতো, এটা দেখে বুঝবো আমাদের জীবনে কিভাবে সুরক্ষিত থাকতে হবে। কারণ একটা এডুকেশন, একটা সুরক্ষা, আর একটা হচ্ছে রিলেশন, সামাজিক রিলেশন। সেটা দেখতে গেলে ওই সেলিম চিশতিতে যেতে হবে অথবা নিজামুদ্দিন আউলিয়াতে যেতে হবে।
আমরা সবাই স্যারের কথা শুনছিলাম। আর ওই যে পিছন দিক থেকে এটা হলো দীপাঞ্জন, এটা হলো শরীফ দাদা, আর সবার নাম আমি জানি না। আর যে হাই করছে এটা হলো বিনিময় দাদা, পাশে আকাশ দাদা। তো সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই দেখো এখানে এদিকে শারমিন আর আফি দাঁড়িয়ে আছে। এখন স্যার শোনাচ্ছিলেন স্যারের একটা স্টুডেন্টের কথা, তো তারই লেখা কয়েকটি কথা শারমিন এখন পড়ে শোনাবে, তো তোমরাও শুনে নাও কী লিখেছে সে।
আপনি কিভাবে আত্মবিশ্বাস জুগিয়েছেন? আপনি বলতে আপনি বলতেন তোরা তোর একার চাকরির জন্য একটা পোস্ট হলেই হবে, কটা পোস্ট আছে দেখে কী লাভ? জীবনটাকে একটুও বিপদগামী হতে দেননি। দাদা যখন একটা সরকারি চাকরি পাবার জন্য এত কম্পিটিশন, তখন আপনি বুঝিয়েছেন সরকারি চাকরি পাওয়া কত সহজ। যখন সারা দুনিয়া বোঝাতে চেয়েছে সরকারি চাকরি পাওয়া আর চাঁদ ধরা সমান, তখন আপনি বুঝিয়েছেন নিজের ইচ্ছা মত চাকরি পাওয়া যায়, ইচ্ছা মতো চাকরি পাওয়া যায়, ছাড়া যায়।
Yes, I believe it till date.
এখানে পুরো ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি, তাই তোমরা হয়তো অনেকেই শারমিনের কথার মানেগুলো বুঝতে পারোনি। তো যাই হোক, এরপরে আইসক্রিমগুলো নিয়ে এসেছিলো, তো সবাই এখানে আইসক্রিমগুলো নিয়ে নিল। এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো, তো তার জন্য এখানে চেয়ারগুলো রাখা হচ্ছে সাজিয়ে।
আমি সবার আগে থাকবো, আমি একদম ছোট। কি আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো? আমরা এখানেই থাকবো।
দাঁড়িয়ে পড়িয়ে সবার হবে না।
এখন আমি আর শারমিন বসে পড়েছি, আর আমাদের মাঝখানে স্যার বসবেন, আর আমাদের পিছনে সবাই দাঁড়িয়ে আছে। এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো ব্যাচমেটদের সাথে। এটাই আমার কিন্তু প্রথম ছবি। যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বাইরেটা পুরোই অন্ধকার। আর এই যে আমাদের সামনে যে দাদাটা দাঁড়িয়ে এখন আমাদের ছবি তুলে দেবে। ব্যাস, আমাদের আজকে পুরো প্ল্যানটাই সাকসেসফুল হয়েছে। এখন যেতে হবে বাড়িতে, তো শারমিনকে টাটা করে দিলাম। এখন আবার হেঁটে হেঁটে চলে আসলাম বনগাঁতে, এখান থেকে বাস ধরবো। তো গাইস, বাস আসতে অনেকটা লেট করছিল, তো যার জন্যে আমার আর ভালো লাগছিলো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো অবশেষে আমি একটা অটো পেলাম, তো অটোতে আমি এখন উঠে গেছি। সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু আমার অনেক সুন্দর কেটেছে। আর তোমরা যারা লাস্ট পর্যন্ত আমার ভ্লগটি কন্টিনিউ দেখলে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের নামটা কমেন্টে লিখে দিও। আর আজকেই বলেছিলাম যে গণেশ চতুর্থী, তো দেখো এখানে কত বড় করে গণেশ পুজো হচ্ছে। তো আমি অবশেষে চলে আসলাম গোপালনগর, অ্যান্ড এখানেই আজকে তাহলে ভ্লগটা কিন্তু শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো ভ্লগটি এখানে শেষ করি, তোমাদের সাথে শীঘ্রই নতুন আরেকটি ভ্লগে দেখা হচ্ছে। সো চলো, বাই।